Welcome to Bajrangbali Enterprise. এই কাকু কাকি ইনারা হচ্ছে মালিক, ইনাদের আমরা প্যারা ইনস্টল করছি ওয়েল্ডিংয়ের মাধ্যমে। এই কাকু বলেছিল আমাদের যে আমরা লোহার পিলারের মধ্যে এক্সট্রা হুক করে ঝালাই করে বেড়া ইনস্টল করব, কিন্তু আমরা সেই মোতাবেকই করে দিয়েছি। কাকু কাকি খুব খুশি। তো আপনারা এই সিস্টেমে ওয়েল্ডিং করবেন। জিআই তারের নেটের বেড়ার মধ্যে অনেকে ওয়েল্ডিং করে, তো এই বিষয়টা ভুল। ওয়েল্ডিংটা বেশি দিন থাকে না। যদি কখনো জল বর্ষাতে জং লেগে যায় তো আপনার বেড়া আপনা আপনি মানে ছুটে যাবে। সেই ক্ষেত্রে আপনারা এইভাবে ওয়েল্ডিং করলে আপনাদের কাজের মানে কাজ যে আপনারা করবেন সেটা অনেক দিন আপনাদের যাবে। এবং এটা five point five M M রডের হুক করে আমরা এইভাবে ঝালাই করে দিই। তো আপনাদের যদি এরকম করার ইচ্ছা থাকে আপনারা ভিডিওতে দেখে শিখে নিন, নইলে আমাদের কল করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.